আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমির হামজা, তুমি কেমন আছো?
ভালো
ভালো আছো আমার লক্ষ্মীটা? তুমি হাতে কি নিছো?
বাবু।
ভবা নিছো? সবাইকে দেখাই দাও।
আমাদের বাবা নাই,
এই যে আরেকজন জানলার বাইরে। কি নেই? বাবা নেই?
না, আমাদের
বাবা নেই?
না।
তাই
আমার
ওর হাতে বাবা নেই, তোমার হাতে বাবা আছে? তুমি আসো, ওই দিক দিয়ে আসো আম্মুকে নিয়ে। তো তারা দুজন একসাথে খেলা করে, তো সে জানলার বাইরে থেকে দেখতেছে। আমির হামজা, তোমার নাম কি বলো তো সবাইকে? তোমার নাম কি? তোমার নাম সুন্দর করে বলো। পাখি কি?
আমি
আমির হামজা।
আমি
এই তো, তোমার আম্মুর নাম কি বলো তো?
তুমি
চুমাইয়া। সুমাইয়া।
তুমি
SUMAIYA JANNAT। তোমার আম্মুর নাম কি বলো তো?
তুমি
চুমাইয়া।
তুমি।
তো তুমি কি দিয়ে খেলা করতেছো? ওটা কি বলো তো, বলতে পারো ওটা কি? ওটা ঘোড়া।
গোয়া।
হ্যাঁ,
এটা গোয়া।
এই যে তোমার কত খেলনা, এগুলো আমাকে দিবা?
না,
দাও।
আমার
তোমার তা আম্মুকে খেলতে দিবা না?
না।
ওকে ওকে, আম্মু রাগ করবে, আম্মু রাগ করে দেবে তোমার সাথে। কান্না করব? আম্মু কান্না করবে? তাই কান্না করলে তুমি খুশি? তাই আম্মুকে কোথায় পাবানে তাহলে? আম্মু কান্না করলে রাগ করে যাবে, পরে আম্মু তোমাকে রেখে চলে যাবে। চলে যাব আমি, তারপরে আম্মুর জন্য কান্না করবা না? করবা না? হ্যাঁ, সব কিছুতে হ্যাঁ। তো সবাইকে বাই দিয়ে দাও। না, বাইরে যেও না, ভাও আছে, তোমাকে কামা করবে। তো সবাইকে বাই দিয়ে দাও।
বাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।